আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আবারও আমরা কিছু এক্সক্লুসিভ ব্র্যান্ডেড ওয়াচ নিয়ে, ঠিক আছে? প্রত্যেকটা ঘড়ি আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। বরদের জন্য কিছু স্পেশাল কালেকশন আছে, কিছু লেডিসদের জন্য ব্র্যান্ডেড কালেকশন আছে। আমরা আছি সিনথিয়া কসমেটিক্স অ্যান্ড জুয়েলারি শপে। তো সিনথিয়া কসমেটিক্সের পাশেই কিন্তু ওনাদের ঘড়ি এবং হচ্ছে ফ্যান্সি জুয়েলারিগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ওয়েল, ইস্টার্ন মল্লিকাতে আমাদের কিন্তু দুটো শপ আছে। প্রথম শপের ভিডিও কিন্তু আপনারা রেগুলার দেখে থাকেন গহনা গ্যালারি নামে। এটা হচ্ছে সিনথিয়া কসমেটিক্স অ্যান্ড জুয়েলারি, এটাও কিন্তু আমাদেরই একটা শপ।
হুম,
সো এই কারণে আপনারা আমাকে আবার দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই ভিডিওটা হচ্ছে মূলত মার্কেটিং করা আপনাদের জন্য যে এখানে আপনারা কি কি পাবেন। আমাদের এখানে পাবেন হচ্ছে ফ্যান্সি জুয়েলারি, এখানে দেখতে পাচ্ছেন। তারপরে যদি আরো ভিডিও আসবে সেখানে ক্লিপগুলোতে আপনারা দেখতে পাবেন গয়না, চুড়ি, সবকিছু সবকিছু কিন্তু পাবেন ইনশাআল্লাহ, একটা ভ্যারাইটি পাবেন।
কি কি আসলে আছে? আচ্ছা
তো এখানে আমি শর্টের মধ্যে একটা ভিডিও দিয়ে দেবো, সেটা হচ্ছে ঘড়ির জন্য। তো ঘড়ির মধ্যে ফার্স্টেই থাকবে হচ্ছে হাবলট।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অ্যাকচুয়ালি বর্তমানে মার্কেট ডিমান্ডিং অ্যান্ড খুবই ট্রেন্ডিং।
হাবলট না?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটার মধ্যে কিন্তু আপনার কোয়ালিটি হয় কয়েকটা, ঠিক আছে? এ গ্রেড হয়, ট্রিপল এ গ্রেড হয়, বি গ্রেড হয়, অনেকটা কোয়ালিটি থাকে।
হুম,
বাট আমরা হচ্ছে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি সবসময় রাখার চেষ্টা করি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবো।
ইনশাল্লাহ।
এখন যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে ট্রিপল এ গ্রেডের, triple A গ্রেডের হাবলট ঘড়ি দেখতেই পাচ্ছেন।
Triple A grade হাবলট, এই যে দেখেন ট্রিপল এ গ্রেডের, এবং ভিতরে কিন্তু এখানে ব্র্যান্ডিংও করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, এক্স্যাক্টলি, এটা কিন্তু এক্স্যাক্টলি এটা কিন্তু খোদাই করা আছে, এটা কিন্তু not a sticker, ঠিক আছে? You getting the whole thing একদম পারফেক্টলি।
এই সেটাই তো বলছি, এখানে যদি স্টিকার থাকতো তাহলে সেটা ব্র্যান্ডিং বলা হতো না, এখানে খোদাই করে দেয়া আছে, that's why এটাকে ব্র্যান্ডিং বলা হচ্ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা, যেটা আপনি বাইরে যে কোনো ব্র্যান্ডেড ঘড়ি শোরুম থেকে যদি কিনতে যান আপনার আট থেকে দশ হাজার টাকা একদম মিনিমাম, একদম মিনিমাম কস্ট হচ্ছে আট থেকে দশ হাজার টাকা।
আচ্ছা, সেম ঘড়িটা।
তো এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, the cheapest price.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভলরের এটা পেয়ে যাচ্ছেন, দুটো কালার আছে এখন অ্যাভেলেবেল, ঠিক আছে?
জি না, এটা কালার কিন্তু অ্যাকচুয়ালি আটটা হয়।
আটটা অ্যাকচুয়াল, okay okay, I am sorry,
হ্যাঁ, ডিসপ্লে এখন ভিডিওতে তো আটটা দেখাতে গেলে আমার আট মিনিট ওখানেই শেষ। আমরা চেষ্টা করতে হবে একটু তাড়াতাড়ির মধ্যে যেতে।
মানে জাস্ট হেন্স দেওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, জাস্ট হিন্টস। তারপরে দেখা হচ্ছে টিউবুলারের বেল্টের ঘড়িগুলো, এগুলোর মধ্যে কিন্তু ডেট সহ পাবেন, মেশিন ওয়ারেন্টি পাবেন তিন বছর করে, লেদার, একদম জেনুইন লেদার বেল্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন টিউবুলার।
টিউবওয়েলারের, আচ্ছা, এখানে ব্র্যান্ডিং করা আছে,
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির বেল্টের ঘড়ি অ্যাকচুয়ালি যারা চান ফর্মাল গেটআপের জন্য।
এখানে ব্র্যান্ডিং আছে, যেহেতু এটা অরিজিনাল ঘড়ি, এখানেও ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে?
জি, হান্ড্রেড পার্সেন্টই আমাদের প্রত্যেকটা ঘড়ি কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে।
এবং ওয়াটারপ্রুফ কিন্তু এটা। কক্সবাজার যাওয়ার আগে কি ভাবতে হবে না, কিন্তু এটা পরে নেবেন।
এই আরেকটা দেখতে পাচ্ছেন টিউবুলারের, এই ঘড়িটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং বেল্টের মধ্যে।
এটাও টিউবুলারের, ঠিক আছে, ইউনিক, হ্যাঁ।
হ্যাঁ, এই ডিজাইনটা একটু ইউনিক, ক্রনোগ্রাফ স্টাইলের মধ্যে করেছে তো।
আচ্ছা, ওকে,
তারপরে দেখতে পাচ্ছেন টিউবুলারের এই আরেকটা বেল্টের ঘড়ি, এগুলা কিন্তু একদম চিপ প্রাইসের মধ্যে থাকবে, জাস্ট লাইক মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনারা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটাই।
একুশশো টাকা, ঠিক আছে, ওয়াটারপ্রুফ সাথে না? জি রাইট,
কালারগুলো কিন্তু দেখায় দিলাম আমি এক একসাথে সবগুলা, ঠিক আছে?
জি। এটা আবার হচ্ছে একটু ট্রান্সফারেন্ট, ঠিক আছে?
এগুলো অ্যাকচুয়ালি অনলাইনের মধ্যে কিন্তু এগুলো প্রায় সাড়ে তিন হাজার চার হাজার টাকার উপরে দেওয়া আছে। আমরা কিন্তু আপনাদের কাছে ওই গলা কাটা বা কষাইগিরির কোনো দাম চাচ্ছি না।
মানে আমাদের চ্যানেলের রেফারেন্স এটা পেয়ে যাচ্ছে।
আমাদের কাজটা হচ্ছে আপনারা যারা হেল্প টকের ভিডিও দেখেন তারা যাতে বেস্ট কোয়ালিটিতে বেস্ট প্রাইসে পেয়ে যান আমাদের কাছে এসে ইনশাআল্লাহ।
এবং অরিজিনাল কিছু পেয়ে যান,
ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করবো। তারপর দেখা হচ্ছে সাকসেস ওয়ের একটা ঘড়ি, এটা হচ্ছে জেন্টস সেকশনের, ঠিক আছে। আর আপনাদের জন্য, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য কিন্তু বলছি ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, কারণ ক্লাসে কিছু লেডিস প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য একদম শেষ পর্যন্ত থাকবে।
শেষ পর্যন্ত থাকবে, ঠিক আছে।
এটা হচ্ছে সাকসেস ওয়ে, হ্যাঁ এটা টু টোনের মধ্যে ডে অ্যান্ড ডেট সহ।
এটা আবার টু টোনের মধ্যে, ডে অ্যান্ড ডেট সহ, ঠিক আছে।
জি, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন এই ঘড়িগুলো।
তিন হাজার এটা, ঠিক আছে, ওকে, তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সাকসেস, ঠিক আছে।
সাকসেস ওয়ে নামটাই যথেষ্ট। আপনারা যারা ব্র্যান্ডের ঘড়ি ইউজ করেন তারা কিন্তু জানেন সাকসেস ওয়ে কিন্তু খুব নামি দামি একটা ব্র্যান্ড।
হুম, কারেন্টের, এটা তো সবাই চিনেন তাই না?
তারপর দেখা হচ্ছে কারেন্ট, কারেন্টের মধ্যে এই ঘড়িটা দেখা দেবো। কারেন্ট তো অ্যাকচুয়ালি বিশ্ববিখ্যাত একটা নাম হয়ে গেছে এখন ধীরে ধীরে, দুবাই থেকে আস্তে আস্তে বাংলাদেশ থেকে নিয়ে শুরু করে সব জায়গায় এখন মাশাআল্লাহ কারেন্টের নামটা একদম সুপরিচিত, দেখতে পাচ্ছেন।
জি রাইট, অনেক বেশি ফেমাস, ঠিক আছে,
হ্যাঁ, কারেন্টের ঘড়িগুলো আমাদের কাছে রেঞ্জ পেয়ে যাবেন হচ্ছে মাত্র বাইশশো টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত।
ঠিক আছে।
ডিফারেন্ট ডিফারেন্ট দামের ঘড়ি থাকবে। জাস্ট হিন্টস দেওয়ার জন্য আপনাদেরকে দুটো প্রোডাক্ট দেখায় দিলাম।
ভিডিও কলও চাইলে দেখে নিতে পারবেন এক্সক্লুসিভ ঘড়িগুলো।
জি অবশ্যই বাইশশো থেকে সাড়ে চার হাজার পর্যন্ত কারেন্ট যে রেঞ্জগুলো থাকবে। তারপরে দেখা হচ্ছে স্কিমি টু টোন।
ওয়াও, ভাইয়ার হাতেরটা দেখেন, স্কিমি
হ্যাঁ, স্কিমি টু টোন প্লাস হচ্ছে টু টাইম। এটার মধ্যে আপনি অ্যানালগ পেয়ে যাচ্ছেন, ডিজিটাল পেয়ে যাচ্ছেন, লাইট থাকছে, ক্রনোগ্রাফ থাকবে, সবকিছুই কিন্তু চলবে।
ডেও আছে তাই না?
জি, আপনি একটু হাতে নিয়ে দেখেন, এটা কিন্তু ব্র্যান্ডেড স্কিমি, ব্র্যান্ডেড স্কিমি।
আচ্ছা আমি একটু দেখি, এটা কিন্তু খুব সোভার দেখতে। হ্যাঁ আচ্ছা ব্র্যান্ডেড,
এটা কিন্তু প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা ব্র্যান্ডের একটা স্কিমি ব্র্যান্ডের একটা একেবারে অরিজিনাল ঘড়ি তাই না? এই যে দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই শোরুমটা, মানে আমাদের এই দোকানটার জন্য এটা কিন্তু একদম ফার্স্ট ভিডিও, একদম ভেরি ফার্স্ট ভিডিও। তো ভেরি ফার্স্ট ভিউয়ার্স যারা আছেন তাদের জন্য কিন্তু অ্যাকচুয়ালি খুবই কম রেঞ্জের মধ্যে আমি প্রোডাক্টগুলো দেখা দিচ্ছি, যাতে করে আপনারা এখানে আসেন, আপনারা নিজেদের মাধ্যমে যাতে একটা ভালো কমিউনিকেশন হয়, ভালো একটা প্রোডাক্ট যাতে আপনারা সবসময় নিতে পারেন।
জি রাইট, এই যে দেখেন এখানে কিন্তু স্কিমি ব্র্যান্ডিং করা আছে ফ্রম তেরোশো কি উননব্বই, বাবারে বাবা অনেক আগে না এটা হচ্ছে।
That's the thing. জি, এটা হচ্ছে কোড, এগুলো হচ্ছে মডেল নাম্বার।
ওকে আচ্ছা ঠিক আছে। সো এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এটা কি কালার আছে অ্যানাদার?
এগুলোর মধ্যে আপাতত কালার হবে না, কারণ এগুলো অ্যাকচুয়ালি চায়না থেকে আসে, ব্র্যান্ডেড ঘড়ি যেগুলো, এগুলো অ্যাকচুয়ালি কালার আবার জানুয়ারির পরে আসবে।
আচ্ছা আচ্ছা ব্র্যান্ডেড ঘড়ি, ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
আপাতত কিন্তু কালার পাবেন, যে কটা থাকবে ওগুলোর মধ্যে পাবেন। তারপরে দেখাবো হচ্ছে কারেন্টের মধ্যে এগুলা, কারেন্টের আরেকটা ডিজাইন, এগুলোর কিন্তু প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
কারেন্টের মধ্যে
একেবারে তিন হাজার টাকার মধ্যে দারুণ একটা ঘড়ি পেয়ে যাবেন।
তিন হাজার এটা, ঠিক আছে, ওকে।
প্রুফ আমরা যেটা বলে দিচ্ছি, ওয়াটার প্রুফ তো ওয়াটার প্রুফই থাকবে, কালার গ্যারান্টি যেটা দেবো কালার গ্যারান্টি থাকবে।
ওয়াটারপ্রুফ, ঠিক আছে। হুম,
তারপরে থাকবে হচ্ছে টমির এই ঘড়িটা টু, হ্যাঁ টু টাইমের মধ্যে, এগুলোর রেঞ্জও কিন্তু একদম সিম্পল থ্রি থাউজেন্ডের মধ্যে থাকবে, মাত্র থ্রি থাউজেন্ড, মাত্র থ্রি থাউজেন্ড, মাত্র থ্রি থাউজেন্ড।
টমি অ্যানালগ ডিজিটাল দুটোই আছে, ঠিক আছে। আচ্ছা টমের এটা থ্রি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে Titan and Citizen.
আচ্ছা Titan and Citizen,
G, Titan মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, জি মাত্র আঠারোশো টাকা, ডেট সহ।
টাইটানটা আঠারোশো টাকায় টু টনের, ঠিক আছে,
এগুলো কিন্তু ফুল ওয়াটার প্রুফ থাকবে, কালার কিন্তু থাকবে সম্পূর্ণ গ্যারান্টি। তারপর দেখা হচ্ছে সিটিজেন, এটা কিন্তু জাপানি ঘড়ি, জাপানি।
ওকে। সিটিজেন জাপানি ঘড়ি,
এটা কিন্তু আমাদের আগের ভিডিওতে আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পেয়েছি আমরা, এই কারণে এগুলো কিন্তু আসলে নতুন করে আবার রিস্টক হচ্ছে আপনাদের জন্যই।
প্রাইস থাকবে একেবারে সীমিত, মাত্র বাইশশো টাকার মধ্যে।
আর আর এটা একটু দেখেন, সিলভারের মধ্যেই কিন্তু টু টোন করা, ঠিক আছে,
হ্যাঁ, সিলভারের টু টোন, একটা হচ্ছে সিলভারের একটু ম্যাট আর একটা হচ্ছে সিলভার গ্লসি।
গ্লসি
এগুলো পাবেন মাত্র বাইশশো টাকার মধ্যে। একদম ইউনিক, একদম ইউনিক কিছু অফার থাকবে। তারপরে দেখা হচ্ছে রোলেক্সের এই ঘড়িটা, যেটা মোস্ট ডিমান্ডিং আমাদের, স্টোন করা জামাইদের জন্য বা নতুন যারা কি গিফট করতে চান কাউকে, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড আর ভাই, সবার জন্য কিন্তু ব্র্যান্ডেড কম দামি।
রোলেক্সের, হুম,
ওই যে বলে না যে স্বাদ অনেক বাট সাধ্য কম, তাদের জন্য হচ্ছে এই জিনিসগুলো একদম চিপ রেঞ্জের মধ্যে থাকবে, মাত্র ফোর থাউজেন্ড, মাত্র ফোর থাউজেন্ড, ঠিক আছে।
এই জিনিসটা নিতে পারে। ওকে, ফোর থাউজেন্ডে
তারপরে এখন চলে যাবো হচ্ছে লেডিস সেকশনে।
লেডিস আইটেমে চলে যায়, Party wear, right.
স্টার্টিং এ থাকবে হচ্ছে party wear. Party wear একদম ইউনিক একটা ঘড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
আর চাইলে কিন্তু এই ঘড়িটা বউরা পরতে পারবে জুয়েলারির সাথে, হ্যাঁ, ব্রাইডাল হিসাবে পরতে যা পারবে,
ব্রাইডাল, ব্রাইডাল অ্যাকচুয়ালি এটা দেখলে কিন্তু মনে হয় যে একটা দামি জুয়েলারি, অ্যান্টিক একটা পিস এমন মনে হয়, অ্যান্টিক একটা পিস।
রাইট।
ভেতরে বলেন ফুল গ্লসি, বাইরে ফুল গ্লসি, দারুণ দারুণ সব জিনিস কিন্তু এখানে পাবেন ইনশাআল্লাহ ম্যাচ করে। মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে, পঁচিশশো টাকায় পাচ্ছেন এটা লাবলির।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা। এটা লাবলির অটোমেটিক, এটা কিন্তু আপনাদের জন্য আমরা আবার রিস্টক করতেছি, এটা কিন্তু অনেক চলে আমাদের।
আচ্ছা, জি জি,
যারা প্রিমিয়াম ঘড়ি ইউজ করে তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা চয়েস লাবলি।
বেস্ট আইটেম, রাইট,
ব্র্যান্ডেড ঘড়ি যারা ইউজ করেন তাদের জন্য বেস্ট একটা চয়েস লাবলি, মাত্র সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার, মাত্র সাড়ে তিন হাজার।
লাবলি, ঠিক আছে, লাবলিটা সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে।
তারপর হচ্ছে গেসের এই ডিজাইনটা, এটার মধ্যে কিন্তু এমকেও আছে, আমি দেখাই দিই।
আচ্ছা, গেইস এমকে,
এমকের এই মডেলটা মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের সবচেয়ে বেশি চলে সবসময়, আমরা কিন্তু এটা অনেক সেল করছি। এটার মধ্যে নতুন ভ্যারাইটি আসছে হচ্ছে গেসের এইটা, এটা পাবেন আপনার একটু বেল্ট স্টাইলের মধ্যে, ডিজাইনটা একটু চেঞ্জ আছে, প্রাইস কিন্তু এমকে আর এটা একদম সেমই থাকবে।
হুম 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 হুম,
কারণ আপনারা এটা যারা অভ্যস্ত আছেন তাদেরকে বলবো এই ডিজাইনটা একটু ট্রাই করেন, প্রাইসটা সেমই থাকবে, মাত্র বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, হুম, ঠিক আছে, ওকে।
মাত্র বাইশশো টাকায় দুইটা ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। হচ্ছে ওলিয়া, হ্যাঁ ওলিয়া পেয়ে যাবেন, মেলভিন পেয়ে যাবেন, হ্যাঁ এগুলো টু টোন,
ওলিয়া টু টোনের মধ্যে, হ্যাঁ, ওলিয়া, এবং ডায়ালটা আপনার গ্রিন এসেছে, সুন্দর লাগছে কিন্তু।
জি একদম চিপ রেঞ্জের মধ্যে কিন্তু থাকবে এগুলো।
ওলিয়াটা কেমন দিচ্ছেন?
হ্যাঁ একদম চিপ রেঞ্জের মধ্যে, মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো, হ্যাঁ মাত্র উনিশশো।
উনিশশো টাকায় ওলিয়া পেয়ে যাচ্ছেন আপনার।
কেসিং কালারগুলো কিন্তু অনেকের আসলে কমপ্লেন থাকে যে কালারটা গ্যারান্টি হবে কিনা, বাট এটা কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
হুম হুম,
কেসিং থেকে নিয়ে শুরু করে মেশিন ওয়ারেন্টিও পাবেন তিন বছর করে, এটাও পেয়ে গেলেন।
ঠিক আছে, ওকে।
এগুলোও কিন্তু সেম প্রাইসের মধ্যে থাকবে, মাত্র উনিশশো টাকার মধ্যে কিন্তু এই ঘড়িটাও আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
হুম হুম, ঠিক আছে,
বেস্ট প্রাইসে কিন্তু বেস্ট প্রোডাক্টটাই পাবেন। তারপর দেখা হচ্ছে ওলেপসের এই ঘড়িটা, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ডিমান্ডিং বর্তমানে লেডিস সেক্টরের মধ্যে, ডে অ্যান্ড ডেট সহ দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটা ডিজাইন, মাত্র আঠারোশো টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন, মাত্র আঠারোশো টাকায় এটা পেয়ে যাবেন।
হুম, ডে অ্যান্ড ডেট সহ, ওকে, আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হচ্ছে আপনাদেরকে দেখাবো রোলেক্সের কিছু ডিজাইন লেডিসের মধ্যে, স্কোয়ার ডায়াল চান, রাউন্ড ডায়াল চান, সবই কিন্তু দেখতে পারবেন।
ওয়াও, আচ্ছা, স্কয়ার রাউন্ড আপনার হচ্ছে টু tone, three tone.
এইটা দেখেন, এটা কিন্তু actually Jewellery ঘড়ি বলি আমরা, এটাকে বলি আমরা জুয়েলারি ঘড়ি, একদম অ্যান্টিক একটা পিস, খুবই সুন্দর একটা ডিজাইন।
আমি একটু ক্লিয়ারলি দেখাচ্ছি রোলেক্সের এটাকে, এই দেখেন একেবারে পার্টি ওয়্যার, হ্যাঁ, ডায়মন্ড কাট, গ্লাসটা রাউন্ডের মধ্যে ডায়মন্ড কাট, ওকে।
আর এটার গ্লাসটা কিন্তু ডায়মন্ড কাট গ্লাস, হ্যাঁ ডায়মন্ড কাট, ডায়মন্ড কাটের, হ্যাঁ গ্লাসটা, জি।
এই যে দেখেন
এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবলের মধ্যে থাকবে, মাত্র চব্বিশশো টাকা করে, মাত্র চব্বিশশো টাকা আপনাদের জন্য।
চব্বিশশো টাকা, ঠিক আছে, ওকে,
যারা হেল্প টকের ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু ইনশাআল্লাহ অফার থাকবে, যে কোনো একটা গিফট আপনারা ইনশাআল্লাহ এটার সাথে নিশ্চিত পাবেন, এতটুকু শিওর থাকেন নিশ্চিত।
ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে।
এটা যারা একদম ভেরি ফার্স্ট ভিউয়ার্স তাদের জন্য থাকবে। তারপরে দেখাবো এই ঘড়িটা, এটা কিন্তু জাস্ট ইউনিক একটা ওয়াচ, ফ্যান্সি লুক।
ফ্যান্সি লুকের, হ্যাঁ,
এগুলোর মধ্যে কিন্তু আবার বাংলা আছে, টু বি অনেস্ট বাংলা কিছু ঘড়ি পাবেন এগুলোর মধ্যে, ওগুলো কিন্তু প্রাইস কোয়ালিটি যেমন তেমন, বাট আমরা কিন্তু অরিজিনালটা আপনাকে দিয়ে দিচ্ছি। এটা আপনি মার্কেট যাচাই করে নেবেন।
হুম হুম ইন্ডিনি, ওকে,
ইন্ডিনি ব্র্যান্ডটা দেখতেই পাচ্ছেন, ইন্ডিনি, এগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা।
পার্ল, একদম পার্টি ওয়্যার, এগুলো পার্টি ওয়্যারের জন্য কিন্তু এগুলো বেস্ট।
ওকে, এটা পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি, তারপরে পাবেন হচ্ছে লাবলির এই ঘড়িগুলা।
লাবলির, ঠিক আছে, রোজ গোল্ড কালার দেখেছেন?
জি, একদম চিপ রেঞ্জের মধ্যে থাকবে।
এবং এটা ডায়ালটা কিন্তু আমি এই কালার ডায়ালটা আমি জীবনও দেখিনি সিরিয়াসলি।
জি, মাত্র ষোলোশো টাকা, একদম ইউনিক। আমরা চেষ্টা করি আপনাদের জন্য, হ্যাঁ আমরা চেষ্টা করি ইউনিক ডিজাইনটা রাখার জন্য।
কি ভাইয়া ঠিক আছে? এটা ওয়াইন কালার কিন্তু এটা ডায়ালটা
এটা হচ্ছে রেড ওয়াইন, আর এটা হচ্ছে আপনার গিয়ে গোল্ডেন, হ্যাঁ রোজ গোল্ড টাইপের।
রোজ গোল্ড, হ্যাঁ ঠিক আছে,
এগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র ষোলোশো বলেছি তো, পনেরোশো টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে, আরো কমে গেল ইনশাল্লাহ, মাশাল্লাহ।
আরো কমে দিব ইনশাল্লাহ, আপনারা আমাদের শোরুমটা জাস্ট ভিজিট করেন, আমাদের কথাই হচ্ছে একটা। তারপর দেখাবো হচ্ছে মেবিনটা আগে একটু দেখাই, তারপরে ওলেপসের একটা হিউজ কালেকশন দেখাবো ইনশাল্লাহ আপনাদের জন্য। মেবিনের এই ঘড়িগুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে?
হুম, এই যে দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে মেইবিন।
এটার প্রাইস থাকবে মাত্র থ্রি থাউজেন্ড। জি, মাত্র তিন হাজার টাকা কিন্তু এই ঘড়িটা পেয়ে যাবেন।
আর এটা আমি এটা এটা ডায়ালটা যদি দেখাই, এখানে দেখেন এখানে কিন্তু একটা শেড আছে, হ্যাঁ
এটার মধ্যে তিনটা কালারের শেড আপনি পাবেন, silver, rose pink, rose gold, তিনটা কালারের শেড কিন্তু একটা ঘড়িতেই পাবেন। এবং এটার বডিটাও হচ্ছে রোজ গোল্ডের মধ্যে।
রোজ গোল্ড বডি,
হ্যাঁ, প্লাস এটা কিন্তু আপনাকে যখন দূর থেকে দেখবেন একটা কফি শেডও দিবে, একদম ইউনিক একটা ডিজাইন, মাত্র তিন হাজার টাকার মধ্যে মেবিনের এইটা।
কফি শেডও দিবে, রাইট। তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছে মেবলিনের,
হ্যাঁ, আপনাদের যে যে প্রোডাক্ট দরকার আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিওতে দেওয়া থাকবে। স্ক্রিনশটটা নিয়ে কাইন্ডলি কিন্তু আপনারা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে আমাদের প্রতিনিধি যে থাকবে, সে কিন্তু আপনাদেরকে প্রাইসটাও দিয়ে দেবে।
ঠিক আছে।
কালেকশনগুলো আমি একটু দেখাই। ওলেপসের এই জিনিসটা একটু দেখাই, এটা কিন্তু আপনার একটা সিরামিক ডায়াল, সিরামিক বেল্ট, দারুণ একটা ঘড়ি।
হুম হুম
এগুলো কিন্তু আপনি যদি বাইরে নর্মালি এখন যে অনলাইনে যে পেজগুলো দেখা যায় ছয় হাজার সাত হাজার টাকা দাম দিয়ে রাখে, আমরা কিন্তু সেই দামে আপনাদেরকে দিচ্ছি না, আমরা কিন্তু দেবো তার চেয়ে অনেকটা কম ইনশাল্লাহ। কারণ আমরা চাচ্ছি এই পেজটা পরিচিত। এই বিষয়টা যদি আমরা একটু মাথায় রাখি, ওলেপসের এই ঘড়িটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
ঠিক আছে, তিন হাজার টাকা অলিভসের এই ঘড়িটা পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, তারপরে ওলেপসের আরো কিছু এই ডিজাইনগুলো, এগুলোও কিন্তু মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কিন্তু কপি অনেক পাবেন আপনারা। তো অরিজিনাল গুলো যদি নিতে চান সেক্ষেত্রে আপনার আসতে হবে এখানে সিনথিয়া জুয়েলার্সে।
ঠিক আছে, ওকে,
এগুলো এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়।
এগুলো তিন হাজার করে।
জি, ওলেপসের রেঞ্জটা থাকবে হচ্ছে তিন হাজার থেকে নিয়ে চার হাজার পর্যন্ত।
হুম
ওলেপসের দামি দামি সব ঘড়ি হবে।
ঠিক আছে।
টাকা রেঞ্জের আরো একটা ঘড়ি স্কোয়ার ডায়ালের মধ্যে ছোট যারা চান, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডায়মন্ড কাটের ঘড়ি কিন্তু এগুলা।
হুম,
এগুলো একটা চুরি যায়। আর এই যে সোনার, আমি যে গোল্ড প্লেটের ঘড়িগুলোর কথা বলি, এটা হচ্ছে সোনার সেই ঘড়িগুলো। এটা হচ্ছে আপনার সিলভার, হ্যাঁ এটা হচ্ছে সিলভার টু টোন।
সোনার, এই যে দেখেন একেবারে অরিজিনাল সোনারের ঘড়ি।
জি,
প্রাইস থাকছে এটা কত সোনার?
সোনা এগুলো তো আগের ভিডিওতে আমরা একুশশো করে দিয়েছি, এই ভিডিওতে থাকবে হচ্ছে উনিশশো টাকা করে মাত্র, মাত্র উনিশশো টাকা।
আচ্ছা, উনিশশো করে, ঠিক আছে।
লেডিস পার্লের মধ্যে এখন কিন্তু পার্ল চাচ্ছে অনেকে এসে, সিঙ্গেল পার্লের মধ্যে কিন্তু টাইটানের এইগুলো পেয়ে যাবেন।
টাইটান লেডিস, ওকে ওকে, এখানে কিন্তু গ্রিন পার্ল দেয়া আছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
দেখে নেন, এই ঘড়িগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে এবং এগুলোর প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, টাইটানের এগুলো উনিশশো করে পেয়ে যাচ্ছেন,
জি, মাত্র উনিশশো করে থাকবে লেডিস ঘড়িগুলো। আপনারা যারা শোরুমে আসতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসুন, বেটার হবে। আপনারা এখানে দেখে শুনে প্রোডাক্টটা নিয়ে যান। হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। আপনাদের যে কোনো প্রোডাক্ট পছন্দ হোক, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপে একটি নক করে দিবেন।
ঠিক আছে। এই যে দেখেন Cynthia cosmetics and jewellery shop, ওনাদের কিন্তু এই যে ইসের জোনটা কিন্তু বাহির সাইডে, ঠিক আছে? বাহির সাইডের জোনটা, এটা হচ্ছে মিডলের জোনটা, ঠিক আছে? আপনারা এখান দিয়ে কিন্তু চলে আসবেন, ওকে? আর আপনারা দোকানটা না খুঁজে পেলে এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।